রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 103 নম্বর সূরা সূরাতুল আসর। এই আসরের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে আমাদের জন্য কিছু হিদায়াতি বর্ণনা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম। বলেন তো পৃথিবীতে সবচেয়ে মর্যাদাপূর্ণ একটা জিনিস, তার নাম হলো সময়। তার নাম কি? সময়। এই সময়ের যারা মর্যাদা দিতে পেরেছে তারা দুনিয়ার বুকে সবচেয়ে সবচেয়ে ধনী, সবচেয়ে ইমানদার, সবচেয়ে মুত্তাকি এবং আল্লাহর দাসত্ব করার জন্য তারা সুযোগ পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর যারা সময়ের মর্যাদা দেয় নাই, বলেন তো যদি কোনো আদম সন্তান ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত সুন্দরভাবে লেখাপড়া করে, ওই ব্যক্তির এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো হয় না মন্দ হয়? কেন ভালো হয়? কারণ সে সময়টাকে মর্যাদা দিয়েছে। যদি কোনো আদম সন্তান 3 ঘন্টা পরীক্ষার হলে যদি পরিপূর্ণভাবে লেখে, বলেন তো তার পরীক্ষা যে 100 মার্কের যে পরীক্ষা দিতে হয়, এই পরীক্ষার পরিপূর্ণ নাম্বার পাওয়ার যোগ্যতা আছে না নাই? আর যদি অযথা সময় ব্যয় করে, লিখলো না, গল্প করলো, আড্ডা দিল ইত্যাদি সময়টা যদি অপব্যয় করে, বলেন তো ওই ব্যক্তি পরীক্ষায় মনে হয় A+ পাবে, তাই না? গোল্ডেন প্লাস কখনোই সম্ভব নয়। এইরূপ আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য ঘোষণা করে দিচ্ছেন ওয়াল আসর, সময়ের কসম, এই সময়টাকে যদি তোমরা মূল্যায়ন দিতে পারো, বলেন তো ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নাজাতের ওসিলা হিসেবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই সুন্দর করে ঘোষণা করে দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। শুধু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়াতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। বলুন সুবহানাল্লাহ। কি বলবেন? নাউজুবিল্লাহ, ক্ষতিগ্রস্তের মধ্যে আপনার আমার জন্য সামনে অপেক্ষমান, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। তাহলে আমাদের এখান থেকে নাজাত পাওয়ার জন্য কোনো পদক্ষেপ আছে না নাই? পদক্ষেপ আছে না নাই মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে যত মানুষগুলো রয়েছে সমস্ত মানুষগুলো কোনো না কোনো ক্ষতির মধ্যে রয়েছে। বলেন তো যাদের সন্তানগুলোকে বিবাহ দিয়েছেন, মহারানা কন্ট্যাক্ট করে নাই কিন্তু ডিমান্ড কন্ট্যাক্ট করেছেন, বলেন তো ওই সকল ব্যক্তি পুত্র বয়ের কাছে কি মর্যাদা পান? মর্যাদা পান? যারা যে সকল আমার বড় ভাইয়েরা বিবাহ করেছেন, ডিমান্ড কন্ট্যাক্ট করে নিয়েছেন, হোন্ডা নিয়েছেন, বাড়ি নিয়েছেন, ঘর বাড়ি সাজায় নিয়েছেন, আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি স্ত্রী নিয়ে পরিপূর্ণভাবে সন্তুষ্ট?
সন্তুষ্ট? কশ্চিন কালেও নয়। আমি মুরব্বীদেরকে বলবো, বলেন তো আপনার নাতি নাতনি নিয়ে কি আপনি সন্তুষ্ট? মা বোনদেরকে বলবো, আপনি আপনার স্ত্রী, আপনি আপনার বৌমাকে নিয়ে, অথবা আপনি আপনার জামাইকে নিয়ে, অথবা আপনি আপনার ছেলে সন্তানদেরকে নিয়ে কি সন্তুষ্ট? আমরা কেউ সন্তুষ্ট বলতে পারবো না বুকে হাত দিয়ে, কারণ আমরা ফর্মুলা নীতি না মানার কারণে আল্লাহর গজব আমাদের পরিবারে নেমে গিয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত নিশ্চয় মানুষ আসলে কোনো না কোনো দিক দিয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাহলে এই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে জান্নাতের পথে যাওয়ার জন্য কিছু নির্দেশিকা মানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে সুন্দর করে ঘোষণা করে দিলেন, কান লাগাই শোনো মুসলমান, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্ক। আল্লাহু আকবার। ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে তারা ছাড়া, যারা ঈমান আনয়ন করেছে তারা ছাড়া। এখন বলেন তো আপনি আমি কি ঈমানের অধিকারী হয়েছি? ঈমানের অধিকারী হয়েছি। ঈমান এমন আমার ভিতরে ঈমান, এই ঈমান নিয়ে মসজিদে যখন চলে যায়, জুতাটা চুরি হয়ে গেল কিনা সে টেনশনে নামাজও হয় না। এমন কিছু ইমাম বাংলাদেশের মধ্যে আছে, যখন নামাজে কাতারবদ্ধ হয়ে জামাত শুরু করে দেয়, তার মনে এমন একটা টেনশন, নামাজ পড়ার পরে আমাকে দেওয়া লাগবে কিস্তির টাকা। আছে না নাই? আছে না না? তাহলে এই টেনশন নিয়ে আপনি পরিপূর্ণ ইমানের অধিকারী হতে পারেন না, যার কারণে আপনি নামাজ আদায় করেন, নামাজের মধ্যে কোনো উযু খুশু আসবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। যারা ঈমান আনয়ন করবে এবং সৎ কাজ করার জন্য চিন্তা ভাবনা করবে, বলুন সুবহানাল্লাহ। কোন কাজ করবে? সৎ কাজ করবে। বিবাহ দেওয়া হলে একটা সুন্নতি কাজ, সৎ কাজ। এই কাজে যখন ডেস্ক বাজানো হয়, বলেন তো শয়তানের কৃষ্টি কালচার যখন করানো হয়, তখন বলেন তো ওই ভালো কাজ আর ভালো কাজ থাকলো না, ওই কাজটা হয়ে গেল শয়তানের কাজ। ঠিক কি না? একটু সাবধান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ঘোষণা করে দিলেন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে সুন্দর করে ঘোষণা করে দিলেন, আপনি যখন কোন কথা বলবেন, কোন কাজ করবেন, ভালো কাজ করার জন্য আদেশ করবেন, আপনার উপরে এমন কিছু ঝপট আসবে, এমন কিছু অত্যাচার নির্যাতন আসবে, যে অত্যাচার নির্যাতন সবার মতো আপনাকে ধৈর্য ধারণ করা লাগবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদের সঙ্গে থাকবেন যারা নিজেকে ধৈর্য ধারণকারী হিসেবে আল্লাহর কাছে সোপর্দ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে চারটি নির্দেশনা দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা নির্দেশনা? চারটা নির্দেশনা। এক নম্বর, আপনাকে ইমানের অধিকারী হতে হবে। কিসের অধিকারী? ইমানের অধিকারী হতে হবে। ইমানের অধিকারী যদি আপনি হতে না পারেন, আপনি দুনিয়াতে যতবার হজ করেন না কেন, যতবার যাকাত দেন না কেন, যতবার আপনি আপনার অধীনস্থ ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করেন না কেন, এটার কোনো কাজে আসবে? কাজে আসবে? এখন অনেকে মনে করতে পারে, হুজুর যতই ওয়াজ করেন কোনো সমস্যা নাই, এখন নির্বাচন সামনে যখন আসবে, পকেটে যখন 10 টাকা ঢুকবে, 500 টাকা ঢুকবে, তখন কোথায় গেল দাঁড়িপাল্লা, কোথায় গেল ফজলুর রহমান সাহেব, কোনো কিছুই মনে থাকবে না, শুধু দাও সামনের দিকে, ঠিক কিনা? একটু সাবধান, আপনি কোথায় সাপোর্ট দিচ্ছেন? আপনি জাহান্নামে যাওয়ার জন্য মানুষের তৈরি মতবাদকে সাপোর্ট দিচ্ছেন, যেটা কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। একটু সাবধান। আপনি এমন ব্যক্তিকে সাপোর্ট দেবেন যে ব্যক্তি আপনাকে আমাকে দুনিয়ার বুকে সালাতের কথা বলবে, দুনিয়াতে আপনাকে আমাকে রিজিক, খাঁটি রিজিক পাওয়ার জন্য আল্লাহর কাছে হাত পাতার কথা বলবে, মানুষের কাছে হাত পাতা করবে না। এই কথা আপনাকে সাপোর্ট দিতে হবে। আমরা কোথায় দিই? আপনি এমন নেতার পিছনে ঘোরে যে নেতা জীবনে কোনোদিন বসে থেকে পেশাব করতে পারে না, খাড়ায় থেকে পেশাব করে, ঠিক কিনা? আছে না না? এই সকল নেতা বাংলাদেশে চলে গেছে, আছে, আবারও আসবে। এই সকল নেতা নেত্রীদেরকে বয়কট করা মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা? মুসলমান, আপনি একজন মুসলমান, আপনি একজন খাঁটি ইমানদার হওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু আবার অন্ধকারে ঘরে গিয়ে ঠিক মতোই জায়গা মতো প্লেস করবেন, এইটা কখনো মানিয়ে নেওয়া যাবে?